উনবাঙালের এক শ্রদ্ধেয় আপু লতা চৌধুরী, তিনি বর্তমানে কানাডায় আছেন। তিনি আমাকে মাত্র মেসেঞ্জারে এই গানটার চার লাইন গেয়ে শোনালেন। আমি তখন বললাম যে আপু, খুব সুন্দর কণ্ঠ ওনার। আমি বললাম যে আপু, আমি আপনার জন্য এই গানটা উৎসর্গ করব, গেয়ে শোনানোর চেষ্টা করব। আর সেই কথা থেকে আমি আমার কথাটা রাখার চেষ্টা করছি। শিল্পী খালিদ হাসান মিলো আর বাবা কেন চাকর সিনেমার গান এটি। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলে কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলে কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে মরে বেদনার কথা এখন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।